ছাপ্পা মেরেই যাচ্ছে, ছাপ্পা মেরেই যাচ্ছে তৃণমূলটা।
ঝামেলা হয়েছিল বলে বলেছিল বলে ওই জন্য এখানে এসেছিলাম।
কোনো একটা ঝামেলা হয়েছে। ঝামেলা হওয়ার পরে প্রিসাইডিং অফিসার তাদের চাকরি বাঁচানোর জন্য তারা সেই সময় কিছু করেনি। তারা যখন ব্যালট ইভিএম মেশিন নিয়ে জমা দিয়েছিল, সেই সময় ওখানে কোনো একটা কমপ্লেন করে দিয়ে গেছিলো, তার জন্য এই রিপোর্ট হচ্ছে।
আমরা দাঁড়িয়ে আছি বারাসাতের কদম্বগাছি সর্দারপাড়া প্রাথমিক অবৈতনিক বিদ্যালয়। সকাল থেকেই এখানে পুনর্নির্বাচন হচ্ছে। বেলা 1টা অবধি এখানে 43% ভোট হয়েছে। 721 জন ভোটার রয়েছে এই বুথে। এই বুথেই পঞ্চায়েত নির্বাচনের সময় গন্ডগোল হয়েছিল, বোমা গুলি চলেছিল, রক্তারক্তি কাণ্ড ঘটেছিল। আজ সকাল থেকেই নির্বাচন চলছে, এখনো অবধি শান্তিপূর্ণভাবেই ভোট চলছে। আগের দিন কি ভোট দিয়েছিলেন?
জি, দিয়েছিলাম।
আজকে
জানি না, হঠাৎ ডিসিশন হলো যে পুনর্নির্বাচন হবে, ভোট দিতে হবে সবাই। প্রশাসন পাড়াতে গিয়ে বললো, তাই আসলাম ভোট দিতে।
অশান্তি হয়েছিল, কয়েকজনকে তুলে নিয়ে গেছে, এটুকু জানলাম। ওটা টিএমসির লোক ছিল।
অফিসারের কথা নেয় না, বিরোধী পুলিশ রয়েছে, তাদের ভয় তলায় দেখিয়ে ছাপ্পা মেরেই যাচ্ছে, ছাপ্পা মেরেই যাচ্ছে।
আপনাদের সামনে?
হ্যাঁ হ্যাঁ, আমি এদিকে তো ভোট দিয়ে এখানে দাঁড়িয়ে আছি, গেছে ডবল সে ডবল করে একজন ভোট মেরে আসছে।
কারা করছে?
তৃণমূলটা।
তারপর কি হলো?
তারপর তো ওই ঝামেলা তো হলো, এক দুটো ছেলে তুলে নিয়ে গেল।
কালকে হেঁকে গেল, ভোট দিতে হবে কাল, তো বাধ্য হয়ে দিতে আসতে হয়েছে।
মানে এর আগের ভোটটাতে কোনো ঝামেলা?
না, কোনো ঝামেলা হয়নি, ভালোভাবে ভোট দিয়ে গেছি।
সবাই বলছে যে অনেকে নাকি ভোট দিতে পারেনি।
না, তারা তো এমনি ইচ্ছা করে আসেনি তো ভোট দিতে, কোনো ঝামেলা হয়নি।